আল্লাহ পাক তার কোরআনে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরাতুল ইব্রাহিম, কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা, এক নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, আলিফ লাম রা একখানা কিতাব আমি এই দুনিয়াবাসীর জন্য নাজিল করেছি, যেই কিতাবখানা মৃত কোনো কিতাব নয়, যেই কিতাবখানা পুরাতন কোনো কিতাব নাই, যেইটা একখানা জীবিত এবং শক্তিশালী কিতাব। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কিতাব এত পাওয়ারফুল যেটা যুগে যুগে কালে কালে পথ হারা, জাহান্নামে ধাবিত, অন্ধকারাচ্ছন্ন ধাবিত জাহেলি মানুষগুলোকে আলোর দিকে বের করে নিয়ে আসে একখানা কিতাব, ঠিক না? আমার ভাইরা, এই পৃথিবীতে জ্বরের ওষুধ আছে, এই পৃথিবীতে ঠান্ডা লাগলে ওষুধ আছে, আমার দেহের মধ্যে বিভিন্ন রোগে আক্রান্ত হলে তার ওষুধ আছে, কিন্তু হিদায়াতের ওষুধ একটা পৃথিবীর কোন ডাক্তার আছে যার ওষুধ খাইলে হিদায়াত পাওয়া যাবে, যার ওষুধ খাইলে চাঁদাবাজি থেকে মুক্ত হওয়া যাবে, যার ওষুধ খাইলে অন্যায় কাজ থেকে ভালো কাজ করা সহজ হবে, এমন কোন ডাক্তার পৃথিবীতে আবিষ্কার হয় নাই, আর কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ পাক একখানা কিতাব নাজিল করেছেন, ওই কিতাবেই পারে এই সমস্ত সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে, ঠিক না? কি আপনাদের কি সন্দেহ আছে কারো? কোরআনুল কারীম কি মৃত না জিন্দা? আসতে বলবেন না, মৃত না জিন্দা? আমার ভাইরা, এই কোরআনের কাছে এসে অগণিত মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই কোরআনুল কারীমের কাছে এসে জাহান্নামী লোকগুলো জাহান্নাম থেকে মুক্ত হয়েছে। এই জন্য এই কোরআন আমরা এই কারণেই শুনব। আমরা আজ থেকে আল্লাহকে সাক্ষী রেখে কি ওয়াদা করতে পারি না, এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকি আল্লাহ পাক হায়াত দান করেন, ততদিন পর্যন্ত আল্লাহর কোরআনের দলে থাকব। কি আমরা পারি কি না? একটু হাত তুলে আল্লাহকে দেখান তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামা। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইখানে বসে যে কথা শোনার তৌফিক দিয়েছেন, আমি সেখান থেকে কোরআনের ছোট্ট একটি সূরা নিয়ে কথা বলবো, সূরাতুল আসর। সূরাতুল, একটু সবাই উচ্চারণ করেন তো, সূরার নাম কি?
সূরাতুল আসর, আসর মানে হলো সময়, আসর মানে হলো ইতিহাস, আসর মানে হলো আমার জিন্দেগি। কারণ মায়ের পেট থেকে আগমনের পর আল্লাহ পাক নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছেন, ওইটার নাম হলো আসর। আমার ভাইয়েরা, আমাদের জীবনের সবচাইতে দামি যদি একটা জিনিস থাকে, সবচাইতে মূল্যবান যদি কোনো জিনিস থাকে, সেইটার নাম হলো সময়। সেটার নাম কি? জোরে বলেন, সেটার নাম কি? সময়ের চাইতে দামি জিনিস আমার জীবন আর একটা একটাও নেই। কারণ সময় আছে তো আপনি আছেন, সময় নেই আপনি নেই। সময়ের সঙ্গে আমাদের সম্পৃক্ততা, এই পৃথিবী চলমান। আল্লাহ যদি এখনই আপনার জীবনটা নিয়ে যান, এই পৃথিবী এক সেকেন্ডের জন্য আপনার জন্য দাঁড়িয়ে থাকবে না, এই সংসার দাঁড়িয়ে থাকবে না, এই সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে থাকবে না। আপনি যে দল করেন, দলের কোন নেতা আপনার জন্য দাঁড়িয়ে থাকবে না। এই দুনিয়ার আপনার পিতামাতা আদরের সন্তান আপনি, সেই পিতামাতা আপনার জন্য ওয়েট করবে না। আপনার সন্তানাদের স্ত্রী কেউ ওয়েট করবে না, দাঁড়িয়ে থাকবে না। সবাই চলমান, যার যার কাজ সেই সেই করবে। তার মানে হলো আপনার সময়টা দুনিয়া থেকে শেষ হয়ে গেল, আপনার নির্দিষ্ট সময়টা ফুরিয়ে গেল, স্টপ হয়ে গেল, আপনার লাইফটা এখানে স্তব্ধ হয়ে গেল। দুনিয়া চলবে, সমাজ চলবে, পরিবার চলবে, সবাই চলবে, কিন্তু আপনার সময় শেষ হয়ে গেল। আর যদি মনে করেন রব্বুল আলামিন আর একটি ঘন্টা আমারে দাও, আল্লাহ পাক বলছেন ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন সময় যখন আপনার ফুরিয়ে যাবে, একটি মুহূর্তের জন্য আল্লাহ সময় বাড়িয়ে দেবে না। আমার ভাইরা, এই জন্য সময়ের চেয়ে দাম দামি অন্য কিছু নেই। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি এই সূরাতুল আসরের তাফসীর শিখেছি একজন বরফ বিক্রেতার কাছ থেকে। বাজারে বরফ বিক্রেতা চিৎকার করে বলছে, যত সময় যায় বরফ গলে পানি হয়ে যায়, আহারে কে আছে এমন আমার বরফ কিনে আমার পুঁজিটারে রক্ষা করবা? কারণ বরফ যদি গলে পানি হয়ে যায়, লাভ তো দূরের কথা, পুঁজিটাও কিন্তু হারিয়ে যাবে। আমার ভাইরা, time and tide wait for none. ইংরেজিতে একটা প্রবাদ আছে, সময় এবং স্রোত কারো আইন মানে না। আপনার নেতার কথা সময় শুনবে না, মেম্বারের কথা সময় শুনবে না, চেয়ারম্যানের কথা শুনবে না, কোন মানুষের হুমকি ধমকিতে সময় থেমে থাকবে না, সময় চলে যাবে। এই জন্য সূরাতুল আসরটা এত বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুলের দুইজন সাহাবী যখন এক জায়গা হতেন, একজন আর একজনকে সূরা আসর না শুনিয়ে যেতেন না।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি সূরাতুল আসর তেলাওয়াত করে আর একটু বোঝে, আর সূরা আসর যদি জীবনে বাস্তবায়ন করে, তাহলে একটা সূরাই হবে তার জীবনে হেদায়েতের জন্য যথেষ্ট। আল্লাহ পাক বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলছেন, সময়ের কসম, তোমার হায়াতের কসম, ইতিহাসের কসম। আল্লাহ এখানে ওয়াও দিয়ে কসম বুঝিয়েছেন। কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেছেন শক্তিশালী বুরুজ বিশিষ্ট আসমানের শপথ। আল্লাহ পাক বলেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আমি কসম করছি সূর্যের এবং তার আলোর। এরপর আল্লাহ পাক সূরা তিনের মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, শপথ তিনের, শপথ জাইতুনের, শপথ এই নগরীর। আল্লাহ পাক কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় শপথ করেছেন। আমার ভাইরা, আমরা যখন কোনো বিষয়ে শপথ করি, সেই বিষয়টাকে জোর দেওয়ার জন্য আমরা শপথ করি আল্লাহর শপথ বা আল্লাহর কসম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহর চাইতে তো বড় কিছু আসমান জমিনের মাঝে নেই, তাহলে আল্লাহ পাক এখানে কিসের শপথ করবেন? আল্লাহ পাক শপথ করেছেন এই সূরা যে বিষয় আলোচনা করা হয়েছে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মানুষের জীবনের সফলতা আর মানুষের জীবনের ব্যর্থতা কিসে সেইটা বোঝাতে গিয়ে সূরাতুল আসর নাজিল করেছেন। এর মানে হলো আল্লাহ বুঝিয়েছেন যেই মানুষটি সময়কে সঠিক কাজে ব্যবহার করতে পারবে সেই ব্যক্তি সফল হবে, আর যে ব্যক্তি সময়কে সঠিক কাজে ব্যবহার করতে পারবে না ওর জন্যই হলো মহা ক্ষতি। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহ পাক কেমন যেন আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, একজন পরীক্ষার্থী তিনটি ঘন্টার সময় তাকে নির্ধারিত, এই তিন ঘন্টায় যদি একজন শিক্ষার্থী না লেখে এদিক সেদিক তাকাতাকি করে, শিক্ষক ডাক দিয়ে বলে, এই ছেলে তুমি অন্যদিকে মন না দিয়ে তুমি দ্রুত লেখো, প্রশ্ন লেখা শেষ করো, তোমার সময় ফুরিয়ে যায়। তিন ঘন্টার সময় দুই ঘন্টা পার হয়ে গেছে, আর এক ঘন্টা আছে। এই যে একজন শিক্ষক তার ছাত্রকে যেমন সময়ের ব্যাপারে সজাগ করে দিচ্ছে, ওই ছাত্র যদি তিন ঘন্টার মধ্যে পরীক্ষায় ভালো লেখা শেষ না করতে পারে, তার যেমন একটি সুন্দর রেজাল্ট আসবে না। আল্লাহ পাক দুনিয়াবাসীকে বলছেন, দুনিয়াবাসী, তোমার সময়টা ফুরিয়ে যাচ্ছে, কবরের দিকে তুমি ধাবিত হয়েছ, তোমার কাছে আজরাইল চলে আসলে আর একটু মুহূর্ত সময় দেওয়া হবে না। সুতরাং ও দুনিয়াবাসী, তুমি তোমার সময়কে সঠিক কাজে লাগাও। আমার ভাইয়েরা, জান্নাতে আল্লাহ পাক জান্নাতীদের নিয়ামত দান করবেন, কোনো কিছুর অভাব জান্নাতে হবে না। জান্নাতবাসীরা জান্নাতে গিয়ে একটা আফসোস করবে, রব্বুল আলামিন দুনিয়ার অমক সময়টা হেলাই ফেলাই চায়ের দোকানে গল্প করে কাটিয়েছিলাম, অলস সময় কাটিয়েছিলাম, বসে থেকে কাটিয়েছিলাম। আহারে, ওই সময়টা যদি আল্লাহ জিকিরে লিপ্ত হতাম, ওই সময়টা যদি নেকামল দিয়ে কাটিয়ে দিতাম, তাহলে আজকের দিন আল্লাহ পাক জান্নাতের ভিতরে আরো অনেক বেশি নিয়ামত লাভ করতে পারতাম। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে? কার কথা বলেন? আল্লাহ বলছেন ক্ষতির মধ্যে আছে। এই ক্ষতি থেকে যদি বাঁচতে হয়, সময়টাকে চারটি আমলের মাধ্যমে ব্যয় করা লাগবে। কয়টি আমল? আরো জোরে বলেন না, কয়টি আমল? চারটি আমল করার সময়কে ব্যয় করা লাগবে। এক নম্বর আমল হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান এনে সময়কে ব্যয় করা লাগবে। ঈমান মানে হলো বিশ্বাস, বিশ্বাস মানে আল্লাহর প্রতি, বিশ্বাস মানে ফেরেশতার প্রতি। এখন যদি আপনি মুখ দিয়ে বলেন, হুজুর আমি তো আল্লাহরে মানি, ফেরেশতা মানি, সব কিছুই মুখ দিয়ে স্বীকার করি, কিন্তু আল্লাহ বলছেন মুখে স্বীকার করার নাম ঈমান নয়, ঈমান হলো বাস্তবে আমল করা। কারণ আল্লাহ সূরাতুল বাকারা আট নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন দুনিয়াতে কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা আসলে ঈমানদার না। ঈমানদার? আপনি মুখে বলবেন আল্লাহ আমার রব, মুখে রাসূলদের স্বীকার করবেন, মুখে মুখে ঈমানের দাবিদার, কিন্তু বাস্তবে ঈমান বিরোধী কাজ দিয়ে জীবনটা সাজাবেন, বাস্তবে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেবেন।
ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন, আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নেবেন, আপনার ইমানটা হলো কেবলমাত্র মুখের বলি। এই জন্য নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মুমিন তার প্রমাণটা কেমনে আমি বুঝবো যে আমি একজন ইমানদার? ভালো করে শোনেন। সাহাবীরা বলতেছেন, আমি যে ইমানদার কেমনে বুঝবো? রাসূল বললেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রাসূল বলছেন, যখন তোমার নেক আমল তোমাকে আনন্দ দেবে। নেক আমল কি দেবে? নামাজ পড়ে কি আপনারা আনন্দ পান? আরে কথা কয় না, নামাজ পড়ে আনন্দ পান? রোজা থেকে? অনেকে তো রোজা রেখে পড়ে আল্লাহ রমজান মাস কবে যাবে, আর সহ্য হয় না, একটু নিরিবিলি খাওয়া দাওয়া করে প্রকাশ্য খেতেও পারি না হুজুরদের ঠেলায়, অনেক কথা বলে, মনে মনে বিরক্তি হয়, হয় কি হয় না? আরে কথা কয় না, হয় কি হয় না? আল্লাহ রাসূল বলেছেন, ইজা সাররাতকা হাসানাতুকা, তোমার নেক আমল যখন তোমাকে আনন্দ দেবে, কি দেবে? নেক আমল করে আনন্দ পাবেন, কারণ নেক আমলের একটা স্বাদ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নেক আমলের একটা স্বাদ আছে। রাসূল বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আরেকটি বর্ণিত হাদিস, যা কত আমাল ঈমান মারওয়াদিয়া বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদির রাসূলা। রাসূল বলছেন, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে যাবে যে আল্লাহকে রব পেয়ে খুশি হয়ে গেছে। কাকে রব পেয়ে? বলেন কাকে রব? অবিল ইসলামি দীনা, ইসলামকে দিন পেয়ে খুশি হয়ে গেছে। অবি মুহাম্মাদের রাসূলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল পেয়ে আনন্দিত হয়েছে। ওই ব্যক্তি কেবল ঈমানের স্বাদ পেয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন, ইজা সাররাতকা হাসানাতুকা, নেক আমল যদি তোমাকে আনন্দ দেয়, ওয়া ওয়া আর যদি তোমার পাপ কাজ তোমাকে কষ্ট দেয়, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা, যদি পাপ কাজ করার পরে অনুতপ্ত হও তাহলে বুঝবে ফা আনতা মুমিন, তুমি একজন ইমানদার। তুমি একজন। তাহলে পাপ কাজ আপনাকে অনুতপ্ত করে, পাপ কাজ হয়ে গেলে মনের মধ্যে খারাপ লাগবে, কিন্তু আমাদেরকে লাগে কি বলেন লাগে? পাপ কাজ হয়ে গেলে আর অন্যায় হয়ে গেল, অনুতপ্ত লাগবে, কষ্ট লাগবে। পাপ কাজ হইলে মুমিন ব্যক্তির অন্তরে একটা আঘাত লাগে, আর আল্লাহর বিরুদ্ধে কাজ হয়ে গেল, হারাম কাজ আমার দ্বারা হয়ে গেল, মনের মধ্যে অস্থিরতা যদি এসে যায়, আর নেক আমলে যদি আপনি আনন্দ পান, তাহলে আল্লাহ রসুল বলেছেন আপনি ইমানদার দাবি করতে পারেন।
আর সমানে পাপ কাজ করে যাবেন, ইসলাম বিরোধী কাজ একশো একশো চালাই যাবেন, মনের মধ্যে কোনো অনুভূতি নেই। দাবি করত বিগত সরকার, দাবি করতেন আমি হজ করি, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, কিন্তু হাজারো মানুষ হত্যা করে ফেললো, মনের মধ্যে অনুতপ্ত নেই। বলেন আছে? অনুতপ্ত নেই, বরং গিয়ে বলে পুলিশকে বলে যে আরো মারো, আরো মারো। অথচ রাসূল কি বললেন? অন্যায় কাজ হয়ে গেলে হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, তাহলে আপনি একজন ইমানদার। আমার ভাইরা, তাহলে মহা ক্ষতি থেকে যদি বাঁচতে হয়, এক নম্বর আমল হলো ইমানের সময়টাকে ব্যয় করা লাগবে, ইমানের পেছনে মেহনত করা লাগবে। আপনি যে আল্লাহর প্রতি ইমান আনবেন, সে আল্লাহকে চেনার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এবার বলেন তো দেখি, আমার আল্লাহকে ঘুমায় কি ঘুমায় না? সবাই তো উত্তর দিতে পারলেন না, ঘুমায়। আল্লাহ পাক বলছেন, আল্লাহ যে ঘুমান না প্রমাণ কি? আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ বলছেন আমি হলাম চিরঞ্জীব, আমাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করতে পারে না। এটা আল্লাহর সিফত। এই আল্লাহকে চিনতে হলে লেখাপড়া করা লাগবে, আল্লাহকে জানতে হলে সময় ব্যয় করা লাগবে, আল্লাহকে জানতে হলে তার মধ্যে মেহনত করা দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহকে চিনলেন না, জানলেন না, বলে দিলেন আমরা শরীয়তের আইন চাই না। শরীয়তের আইন কে দেছেন? আসতে বলবেন না, কে দেছেন? আপনি যদি বুঝতেন যে শরীয়তের আইন আমার মালিক দেছেন, আমাকে আল্লাহ যে আল্লাহ সৃষ্টি করেছেন, এই দুনিয়ার চেহারা দেখিয়েছেন, এই দুনিয়াতে এই দুনিয়ার মুখ যে আল্লাহ দেখিয়েছেন, সে আল্লাহ রব্বুল আলামিন কেবল শরীয়তের আইন দিয়েছেন। আমার যদি আল্লাহর গোলাম হয়, আল্লাহর বান্দা হয়, আল্লাহর সৃষ্টি হয়, শরীয়তের আইনের বিরুদ্ধে কথা বলা কোন মানুষের দ্বারা সম্ভব না। ইমানদার তো বলের কথা। আমার ভাইরা, আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বলছেন এই জমিনে বসে আছো, এই জমিন সৃষ্টি করেছি আমি, এই জমিন আইন চলবে একমাত্র কার? ও নেতা, তুমি কোথায় ছিলে? আজকে কি আল্লাহর দেওয়া ভূমিকম্প তুমি বন্ধ করতে পারছো নাকি? আল্লাহ যে জমিনকে দুই একটা সেকেন্ডে যে ধাক্কা দিয়েছে, নেতা কর্মী সব ক্ষমতাধর ব্যক্তি আল্লাহকে ডাকা শুরু করে দিয়েছে, হিন্দু মুসলমান ও মুসলমান কালেমা পড়া শুরু করে দিয়েছে।
আমার ভাইয়েরা, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহর চেনার দরকার আছে না নাই? ভাইরা, আল্লাহর চিনলে মন ঘুরে ঘুরে যাবে যে আপনি কোথায় আছেন। দুই নাম্বার, আমাদের যে আমল করা লাগবে, সময় ব্যয় করা লাগবে, আমিলুস সালিহা, নেক আমল করে সময় ব্যয় করা লাগবে। একজন মুসলমানের সঙ্গে রাসূল বলেছেন, হাসি মুখে কথা বললে একটা নেক আমল হয়ে যাবে। আমার ভাইরা, হাসি মুখে কথা বলতে কয় টাকা লাগে? কোন পয়সা লাগে না। এটাও একটা নেক আমল। এই পৃথিবীতে যত নেক আমল আমি কয়টা বলবো, আল্লাহ রসুল নিজের জীবনটাকে নেক আমল দিয়ে সাজালেন, মুমিন বান্দারা নেক আমল দিয়ে সাজালেন। নেক আমল করতে গিয়ে সাহাবে কেরাম জীবনটাকে বিলিয়ে দিলেন। আরে রাসূলের একজন সাহাবী, নাম হলো আব্দুল উজ্জা, যার নাম বুখারীতে আব্দুল্লাহ আব্দুল্লাহ জুল বাজাদাইন। ওই সাহাবী চাচার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন। রাসূলের প্রতি ঈমান আনবেন, চাচার ভয়ে পারেন না। রাসূল হিজরত করলেন। সাহাবী বলল, ওই আব্দুল উজ্জা বলল, চাচাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, আপনার মতামত কি? চাচা বলল, আমারও তো তাই মনে হয়, তাহলে আপনি ঈমান আনবেন কিনা? চাচা বলল, আমি রাসূলের প্রতি ঈমান আনব না। ভাতিজা বলল, ইয়া চাচাজি, বছরে বার বছর অপেক্ষায় ছিলাম, আপনি আগে রাসূলের প্রতি ঈমান আনবেন, তার দেখা দেখি আমিও রাসূলের পরে ঈমান আনব। ভাতিজা বলল, চাচাজি আপনি যখন ঈমান আনবেন না, আপনাকে সামনে রেখে আমি আমার রাসূলের প্রতি, আমি আমার এক আল্লাহর প্রতি ঈমানের ঘোষণা দিলাম। দুনিয়ার কারো আইন মানি না, কারো বিধান মানি না, এক আল্লাহর আইনের কাছে আমি মাথা নত করলাম। চাচা বলল, ভাতিজা পরিণাম তুমি কি জানো নাকি? বলল না। পরিণাম হলো আমি তোমার যে ঘর দিয়েছি থাকার জন্য ছেড়ে দেওয়া লাগবে। ভাতিজা বলল, ছেড়ে দিলাম। তোমাকে যে টাকা পয়সা দিয়েছি, জমি জমা দিয়েছি, সব ছেড়ে দেওয়া লাগবে। ভাতিজা বলল, ইমানের জন্য আমি সব ছেড়ে দেব। সুবহানাল্লাহ কয়। ও ভাইরা, আপনি যে ইমানদার তার প্রমাণ কি? আপনার উপরে কি পরীক্ষা আসলো? আজকে দেশের আলেম ওলামা, আজকে কোরআনের পাখিকে তেরো বছর জেলখানায় আটকে রাখা হলো, আলেম ওলামার পিঠের উপরে বাড়ি দেওয়া হলো, রিমান্ড দেওয়া হলো পঁয়ত্রিশ দিনে একটানা, অগণিত আলিম আলেমের গলায় রশি দেওয়া হলো, অগণিত মানুষকে মিথ্যা মামলা দেওয়া হলো, ইসলামের কারণে অনেক মানুষকে হত্যা করা হলো। আপনি যে ইমানদার মুমিন দাবি করেন, কি প্রমাণ আপনার ইমানের আছে বলেন? আল্লাহ অথচ বলছেন, আহাসিবান নাসু আইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর সূরা দুই নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মানুষ কি মনে করে নিয়েছো আমরা ঈমান এনেছি, মুসলমান দাবি করেছি, খাতনা করেছি, আর আমরা আল্লাহর জান্নাতে চলে যাব। লা ইফতানুন, আমি কি তোমাদেরকে ঈমানের একটু টেস্ট করব না? ঈমানের পরীক্ষা কেন বানাওয়ার হয় না। আব্দুল উজ্জা আব্দুল উজ্জা সমস্ত সম্পদ ছেড়ে দিয়ে রাসূলের রাসূলের বাড়ির দিকে, মসজিদে নববীর দিকে রওনা শুরু করে দিলেন। চাচা ডাক দিয়ে বলল, ভাতিজা দাঁড়াও, তোমার গায়ে যে কাপড় রয়েছে, পরনে যে কাপড় রয়েছে, ওটাও আমার দেওয়া, ওটাও তোমাকে ছেড়ে যাওয়া লাগবে। আব্দুল উজ্জা সমস্ত গায়ের কাপড় আর পণ্যের কাপড় চাচার সামনে খুলে দিয়ে বাড়িতে চলে গেলেন। মায়ের কাছে পুরাতন কাপড় দিয়ে লজ্জা স্থান স্থানকে কোন মতো ঢেকে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আব্দুল উজ্জা আল্লাহ রসুল তাকে আহলে সুফফার মধ্যে থাকতে দিলেন। রাত্রেবেলা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। কয়েকদিন পরেই তবুকের যুদ্ধের ডাক এসে গেল। আল্লাহর নবী সহযোগিতা চাইলেন, ও সাহাবীরা তোমাদের যা যা আছে দান করো। সাহাবীরা দান করতে শুরু করলো। মহিলারা নাকের দুল, কানের ফুল আল্লাহ রসুলের সামনে নিয়ে আসলেন। এরপর আল্লাহ রসুল তবুকের ময়দানে রওনা শুরু করে দিয়েছে। তখন আব্দুল উজ্জা যুদ্ধের ময়দানে রওনা দেওয়ার পথে রাসূলের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন এমন সাহাবী আপনার, যা আজকে এই যুদ্ধের দিনে সমস্ত সাহাবীরা এত এত দান করলো, কিন্তু আমি আল্লাহর এমন একজন গোলাম, আপনার জন্য কিছুই দিতে পারলাম না। হে আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আমার জীবনটাই তবুকের জন্য দান করতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জাকে আল্লাহ রসুল হাতে একটা বাকল বেঁধে দিলেন আর দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি আব্দুল উজ্জার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম। আমার ভাইরা, ইমানের জন্য কষ্ট সাহাবে কেরাম করেছেন, নেক আমলের উপরে অটুট থেকেছেন। এই জন্য আল্লাহ পাক যে নিয়ামতের সময়টা আমাদেরকে দান করেছেন, এই সময়টাকে কাজে লাগাতে হবে নেক আমল দিয়ে। কি আমল দিয়ে? জোরে বলেন, কি আমল দিয়ে? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আমাকে মায়ের পেট থেকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতেন। ইচ্ছা করলে দুই বছর বয়সে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যেতে পারতেন। ইচ্ছা করলে জন্মের পরে এক বছর বয়সে নিয়ে যেতে পারতেন। পদ্মার ইলিশ মাছ কেমন স্বাদ, খাসির গোস্ত কেমন লাগে, এই মজা কিন্তু আপনি আমি বুঝতে পারতাম না।
আজকে যে বাচ্চাটা এক বছর আগে মারা গেল, এক বছর বয়সে যে মারা গেল, সে কি জানে ইলিশ মাছ খাইতে কেমন লাগে? কথা বলেন। এই দুনিয়া আল্লাহ পাক হাজারো ফল দিলেন, হাজারো রিজিক আপনাকে আমাকে দিলেন, কোন খাবারটা কেমন টেস্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ সূরা দাহার, অন্য নাম সূরা ইনসান, এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের জীবনে কি এমন একটা সময় আসে নাই যে মানুষ উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, কেউ তোমার চিনত না, জানতো না, আমি আল্লাহ তোমারে অস্তিত্ব দান করেছি। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করেছে। এই যে মায়ের পেটের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিলেন, এই দুনিয়ার আগমনের ভূমিকা কি কোনো নেতার আছে? আমরা যে দুনিয়ায় এসেছি, এই ভূমিকা কি কোনো সরকার আছে? কে আছে বলেন? আসতে বলবেন না, কে আছে? যে আল্লাহ দয়া করে মায়া করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, সেই মালিকের শুকরিয়া আদায় করার দরকার না? দরকার না? এই জন্য জমিন যার আইন চলবে, আল্লাহর এই জমিন আল্লাহ স্লোগান দেব। কার স্লোগান দেব? জোরে বলেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের স্লোগান দিলে কি লাভ হবে? লাভ হবে না। প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, আমি সূরাতুল আসরের তিনটি না, সেটা তো আমাকে দশটায় বললেন, শেষ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সময়টি ব্যয় করা লাগবে চারটি আমলের মাধ্যমে। কয়টি আমল? জোরে বলেন, কয়টি আমল? এটা কি আমার কথা? কার কথা? আল্লাহর নাম একটু জোরে নেন, কার কথা? আচ্ছা, আল্লাহর নাম কি একটু জোরে বললে গুনাহ হবে? কোন হাদিস আছে গুনাহ হবে? একটু উজাড় করে চিৎকার করে বলি না, কার কথা? আল্লাহ পাকের কথা হচ্ছে, যদি মহা ক্ষতি থেকে বাঁচতে হয় আমল করতে হবে কয়টা? চারটি আমলের মাধ্যমে সময় ব্যয় করতে হবে। এক নম্বরে ঈমান এনে, দুই নম্বরে নেক আমল, তিন নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, হকের উপদেশ দিয়ে। কিসের উপদেশ দিয়ে? জোরে বলেন, কিসের উপদেশ? হকের উপদেশ। হক হচ্ছে আল্লাহ, হক হচ্ছে কোরআন, হক হচ্ছে আল্লাহর রাসূল। এই জন্য আল্লাহর কোরআনের কথা।